বন্ধুরা, welcome to learning and writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ঐকারের ব্যবহার ও নিয়মাবলী। প্রথমে আমরা জেনে নেই ঐকারের পরিচিতি। ঐকার হলো বাংলা ভাষার একটি গুরুত্বপূর্ণ স্বরচিহ্ন, যা ঐ প্রতীক দিয়ে লেখা হয়। এটি মূলত ঐ স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ বা কার। বাংলা বর্ণমালায় মোট 11টি স্বরবর্ণ থাকলেও কারের সংখ্যা 10টি, কারণ অবর্ণের কোনো সংক্ষিপ্ত রূপ নেই। ঐ হলো একটি যৌগিক স্বরবর্ণ যা ও এবং ই এর সমন্বয়ে গঠিত। এর উচ্চারণ হয় ঐ এবং এটি একটি দ্বি স্বরবর্ণ। বাংলা বর্ণমালায় মাত্র দুটি যৌগিক স্বরবর্ণ রয়েছে, ঐ এবং ও। আজকে আমরা ঐ স্বরবর্ণ নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখে নেই ঐকারের লিখন পদ্ধতি। ঐকারটা কিভাবে লিখতে হয়। ঐকার ব্যঞ্জনবর্ণের সাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে। যেমন এখানে কিছু উদাহরণ আছে। এখানে ক যোগ ঐ কারচিহ্ন একসাথে মিলে কি হয়েছে? কই। খ যোগ ঐ কারচিহ্ন একসাথে মিলিত হয়ে হয়েছে খই। গ যোগ ঐকার গই। দ যোগ ঐকার দই। ঐকার দিয়ে আমরা এখন দেখে নিচ্ছি দুই অক্ষরের কিছু শব্দ। প্রথমে আছে তৈল, জৈন, দৈব, নৈশ, হৈম। এরপরে আছে শৈব, রৈরৈ, চৈত্র, শৈলী, বৈঠা। এরপর আছে তৈরি, বৈরী, বৈধ, পৈঠা, পৈতা। এরপরে আছে বন্ধুরা ঐকার দিয়ে তিন অক্ষরের শব্দ। প্রথমে আছে দেখো তৈজস, তৈলব, জৈমিনী, দৈহিক, নৈতিক, সৈকত, পৈতৃক, বৈদিক। এরপর আছে বৈভব, কৈকেয়ী, কৈটব, কৈলাস, কৈশিক, গৈরিক, সৈনিক, দৈনিক। এরপর আমরা দেখে নিই ঐকার দিয়ে চার অক্ষরের কিছু শব্দ। প্রথমে আছে নৈনিতাল, এরপরে বৈদেশিক, নৈশকাল, হৈমবতী, ঐরাবত, দৈববাণী, বৈবাহিক, পৈতাধারী, ঐকতান।
ঐকার ব্যবহারের বিশেষ কিছু নিয়ম আছে। এর মধ্যে একটি অপরিহার্য নিয়ম হচ্ছে সন্ধি নিয়ম। আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে সন্ধি নিয়মটা বোঝার সময় আমাদের বুঝতে হবে যে আসলে সন্ধিটা কি। সন্ধি হচ্ছে নতুন শব্দ তৈরি করার একটি কৌশল। সন্ধির দ্বারা দুটো শব্দকে মিলিয়ে একটি নতুন শব্দ তৈরি করা হয়। এখানে দেখো দুটো শব্দ মানে মহা যোগ ঐশ্বর্য, মহৈশ্বর্য। দুটো শব্দ মিলিয়ে আমরা যখন একটি নতুন শব্দ তৈরি করব সেটা হচ্ছে সন্ধি। সন্ধি নিয়ে আমরা সামনে ক্লাসে আরও বিস্তর আলোচনা করব। আজকে আমরা ঐকার নিয়ে যেহেতু আলোচনা করছি, সংক্ষেপে সন্ধি কী জিনিস এটা তোমাদেরকে আলোচনার মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। আর এখানে আমরা কি বলেছি যে সন্ধির নিয়মটা কি, এই ক্ষেত্রে ঐকারের ক্ষেত্রে এখানে সন্ধির একটা নিয়ম আছে, সেটা কি, আকারের পর একার বা ঐকার থাকলে উভয় মিলে ঐকার হয় এবং তার পূর্ববর্ণে যুক্ত হয়। এখানে দেখো মহা যোগ ঐশ্বর্য, এখানে কি বলা হয়েছে, আকারের পরে দেখো মহা, এখানে আকারের পরে কি হয়েছে, একার বা ঐকার থাকলে এখানে কি পেয়েছি আমরা, ঐকার। ঐকার থাকলে কি হবে, উভয়ে মিলে ঐকার হয়। যেমন মহাযোগ ঐশ্বর্য মিলে আমরা কি পেয়েছি, মহৈশ্বর্য। মহৈশ্বর্য। এটা হচ্ছে ঐকার ব্যবহারের একটি বিশেষ নিয়ম, এটা হচ্ছে সন্ধির নিয়ম। এরপরে দেখো ঐকারযুক্ত শব্দের আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি বাস্তবিক অর্থে। যেমন ধরো পারিবারিক পরিবেশে আমরা ঐকারটা কিভাবে ব্যবহার করি, আজ নিজের হাতে তৈরি খাবার খাবো। এখানে ঐকারযুক্ত শব্দ কোনটি, তৈরি। আজ নিজের হাতে তৈরি খাবার খাবো, এটা কিন্তু আমরা বাস্তব জীবনে প্রতিনিয়ত পারিবারিক পরিবেশে ব্যবহার করে থাকি এই শব্দটা। আবার দেখো কর্মক্ষেত্রে কি ব্যবহার করি আমরা, ঐকারের ব্যবহার কিভাবে আসছে, আজ অফিসে বৈঠক আছে। এখানে ঐকারযুক্ত শব্দ কোনটা, বৈঠক। আজ অফিসে বৈঠক আছে, এটা কিন্তু আমরা কর্মক্ষেত্রে এই বাক্যটা ইউজ করে থাকি এবং এই শব্দটাও ব্যবহার করে থাকি। এরপরে দেখো শিক্ষাক্ষেত্রে আমরা কিভাবে ঐকারের ব্যবহার করছি, আমরা আজ বৈদিক যুগের ইতিহাস পড়ছি।
এটা আমরা শিক্ষাক্ষেত্রে কিন্তু ব্যবহার করি। বৈদিক, বৈদিকটা কি? ঐকারযুক্ত একটি শব্দ, বৈদিক। এরপর আমরা কি ব্যবহার করি? ঐক্য ছাড়া উন্নতি সম্ভব নয়। এই শব্দগুলো আমরা দেখো প্রতিনিয়ত পারিবারিক পরিবেশে, কর্মক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু ব্যবহার করছি। বন্ধুরা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে ঐকার শুধু একটি চিহ্ন নয়, ঐকার একটি চিহ্ন নয়, এটি বাংলা ভাষার সৌন্দর্য ও ঐতিহ্যের একটি অংশ। এর সঠিক ব্যবহারের মাধ্যমে আমরা আমাদের লেখায় প্রাণবন্ততা আনতে পারব এবং বাংলা ভাষার এই সুন্দর কার চিহ্নটি, বাংলা ভাষার এই সুন্দর কার চিহ্নটি আয়ত্ত করলে আমাদের বানান দক্ষতা অনেক বৃদ্ধি পাবে। নিয়মিত অনুশীলন ও সচেতন ব্যবহারের মাধ্যমে ঐকারের সঠিক প্রয়োগ আমরা ইনশাল্লাহ করতে পারব। আজকের ক্লাসটা আশা করি বন্ধুরা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আমি নিত্য নিত্য নতুন শিক্ষামূলক ভিডিও দিয়ে থাকি এই চ্যানেলে। তোমাদের যদি আজকের ক্লাসটা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবে। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।